আপনি কি বিশ্বাস করতে পারবেন, বারো বছর ধরে যেখানে শুধু ধ্বংসাবশেষ ছিল, কেউ প্রবেশ করতেও সাহস করত না, ঠিক সেখানে একদিন হঠাৎ মাটির নিচ থেকে একটি হাত বেরিয়ে এলো। সেখানে বারো বছর ধরে স্বয়ং মহাদেব ধ্যানস্থ ছিলেন। উনিশশো ছিয়াত্তর সাল, কাশ্মীরের অতি দুর্গম অঞ্চল ভৈরবকুণ্ড। এক প্রাচীন মন্দির ছিল যেটিকে মানুষ বলত অলৌকিক কিন্তু অভিশপ্ত, কারণ সেখানকার পুরোহিত সহ বারো জন ভক্ত উনিশশো চৌষট্টি সালে এক প্রচণ্ড তুষারধসে মারা যান এবং মন্দিরের জায়গা পুরোটাই বরফ ও পাথরের নিচে চাপা পড়ে যায়। বারো বছর ধরে কেউ সেখানে যেত না। বলা হতো যে যাবে ফিরে আসতে পারবে না। বিশ্বাস ছিল ওখানে কালভৈরব নিজে ক্রুদ্ধ অবস্থায় অবস্থান করছেন। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে গরমকাল শুরু হলে মন্দিরের জায়গা কিছুটা পরিষ্কার হয়। এক তীর্থযাত্রী নাম রবিনাথ শর্মা সাহস করে ধ্বংসাবশেষের সামনে বসে শিব পাঞ্চাক্ষরী মন্ত্র জপ করতে থাকেন। তিনি বলেছিলেন, মহাদেব, যদি সত্যিই আপনি এখানে থাকেন তবে আমাকে কোনো চিহ্ন দেখান, আমি ভয় পাই না, আমি আপনার। হঠাৎ আকাশে বজ্রপাত হল, সব পাথর নড়ে উঠল, গ্রামবাসী পালাতে লাগল। কেউ কেউ বলল শ্মশান থেকে যেন গর্জন উঠছে। ঠিক তখন ধ্বংসস্তূপের মাঝখান থেকে একটি কালো ভস্মমাখা হাত বেরিয়ে এলো। কেউ সাহস করে কাছে যেতে পারছিল না। কিছুক্ষণ পর সেই হাত ধীরে ধীরে আকাশের দিকে উঠল এবং সবার সামনে OmNamahShivay মুদ্রা করল। গ্রামের সবচেয়ে বৃদ্ধ সন্ন্যাসী কেঁদে কেঁদে বললেন, এই হাত মৃতের নয়, এই হাত কালভৈরব স্বয়ং। তিনি বারো বছর ধরে এখানে ধ্যানস্থ ছিলেন, আজ ভক্তের আহ্বানে তাকে জাগতে হল। পরের দিন সমস্ত বরফ গলে যায়। ভেতর থেকে এক প্রাচীন শিবলিঙ্গ, চারদিকে ভস্ম এবং একটি পদ্মফুল পাওয়া যায় যা বরফের মধ্যেও শুকায়নি। এখন স্থানটি পরিচিত JagratKalbhairavDham নামে। লোকেরা বলে এখানে শ্মশানের মতো গন্ধ থাকে, কারণ মহাদেব নিজে বলেন, আমি ভক্তের শ্মশানেও অবস্থান করি। যদি আপনার হৃদয় সত্য ভক্তিতে স্পন্দিত হয় তবে কমেন্টে লিখুন HarHarMahadev.